أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته الله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين। আল্লাহ পাক বলেন, ওগো নবী, আপনার উপর যা দায়িত্ব দেওয়া হয়েছে, যা নাজিল করা হয়েছে তা মানুষের দ্বারা পৌঁছিয়ে দেন, তাবলিগ করেন, যা নাজিল করা হয়েছে পঙ্খানো পঙ্খানো, অর্থাৎ একটু কম বেশি করার কোনো সুযোগ নাই, বাড়তি করারও সুযোগ নাই। যা দিয়েছি তা মানুষের দ্বারা পৌঁছাতে হবে। যদি না করেন, অর্থাৎ কিছু দাওয়াত দিলেন কিছু দাওয়াত দিলেন না, তাহলে আপনার নবুয়তির দায়িত্ব হবে না। নবুয়তির দায়িত্ব যদি পূরণ করতে চান তাহলে আপনাকে পরিপূর্ণভাবে প্রচার করতে হবে। আল্লাহ পাক বিশ্বনবীর উপর দায়িত্ব দিলেন, সব প্রচার করতে হবে, একটু কম বেশি করার সুযোগ নেই। যদি কম বেশি করেন ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনার নবুয়তির দায়িত্ব হবে না। প্রিয় ভাইজান, প্রিয় উপস্থিতি, প্রিয় বন্ধু, আমার দেশের ভারত উপমহাদেশে তাবলিগ জামাত আছে। আমরা জানি এই প্রচলিত তাবলিগ, এই তাবলিগটা কি আদৌ কোরআন সুন্নাহ অনুযায়ী হয়? যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেটা কি হয়? অথচ তাবলিগের প্রচলিত কথা মুরব্বীরা, প্রচলিত একটা শব্দ, মুরব্বীরা এই তাবলিগ জামাতকে বিশ্বনবীর সুন্নতি জামাত বলে দাবি করে, নবীওয়ালা কাজ বলে তারা দাবি করে। তাদের কাজ কয়টি? ছয়টি। ছয়টি গুণে গুণান্বিত হলে পার্থিব জীবনে চলা তার জন্য খুব সহজ হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, আমরা এ বিষয় নিয়ে কথা বলবো। তার পূর্বে কিছু কথা হলো, আমরা জানি ইতিমধ্যে দীর্ঘ প্রায় আটটি বছর হয়ে গেছে দুইটা গ্রুপ তাবলিগ জামাতের মধ্যে দুইটা গ্রুপে তৈরি হয়ে গেছে। একটি হলো সাদ গ্রুপ, একটি হলো মাওলানা জোবায়ের গ্রুপ। মাওলানা সাদ আর মাওলানা জোবায়ের, দুইটা গ্রুপ বিভক্ত হয়ে গেছে। বিভক্ত হওয়ার মূলত কারণ কি? আমরা যতটুকু জানি, মাওলানা সাদ সাহেব তিনি একটি তার তাবলিগ জামাতের ভাইদের বৈঠকে মারকাজ একটি মসজিদে তিনি তার বক্তব্য দেওয়াকালীন সময় কিছু কথা, অনৈতিক কিছু কথা, যেটা বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরাম তারা এই কথাটি বলেছেন এবং এই মৌলানা সাদ সাহেবকে গোমরাহি এমনকি পথভ্রষ্ট, ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী বলে অভিহিত করেছে। এটা কিন্তু আমার কথা নয়, এটা অনেকে বলেছে এবং আমি এ বিষয়ে কথাগুলো বলবো আপনাদের সামনে। মৌলানা সাদ সাহেব বলেছেন যে মসজিদের ইমামতি করে টাকা নেওয়া, মাদ্রাসায় ছাত্রদেরকে পড়ায়া টাকা নেওয়া, কোরআন শরীফ শিক্ষা দিয়ে টাকা নেওয়া, এটা সম্পূর্ণরূপে হারাম। শুধু হারামই নয়, বরং এটা পতিতা, বেশ্যা পতিতার টাকা যেমন হারাম, তার চাইতে মারাত্মক হারাম। নাউজুবিল্লাহি মিন যালিক। এরপর তিনি বলেছেন যে মোবাইল কাছে রেখে নামাজ পড়া জায়েজ নেই, হারাম। এরকমভাবে তিনি অসঙ্গত অসংখ্য কথা বলেছেন, যে কথাটাগুলো কোরআন এবং সুন্নাহ বিরোধী। এই কথাগুলো বলার কারণে বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরাম, আল্লামা মামুনুল হক বর্তমান ধর্ম উপদেষ্টা, আফমা খালেদ হোসাইন, এরপরে জুনাইদ বাবু নগরী, এরপরে আমরা নুরুল ইসলাম অলিপুরি সহ বাংলাদেশের শীর্ষস্থানে আলেমে দিন যারা, তারা সবাই একটি কথা বলেছেন, মৌলানা সাদ সাহেবের কথাগুলো বলে তিনি গোমরা হয়ে গেছেন, পথভ্রষ্ট হয়ে গেছেন, তাকে তওবা করতে হবে। এবার আসুন সাদ সাহেবের অনুসারী তারা কি বক্তব্য দেয়। তাদের বক্তব্য হলো যে মৌলানা সাদ সাহেব তিনি যা বলেছেন তিনি খুব যৌক্তিক কথা বলেছেন। আমরা কথাটা সহজে না বোঝার কারণে আমরা তাকে গোমরা, পথভ্রষ্ট আরও ইত্যাদি ইত্যাদি বলতেছি। তবে আমরা কিছুদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে যেই একটি বিশাল জনসভা হলো, লক্ষ লক্ষ মানুষের জমায়েত হলো, সেই জমায়েতের ভিতরে আমরা অসংখ্য আলেম তাবলিগের মুরব্বীরা বক্তব্য দিয়েছে। বক্তব্যের সার মর্ম যেটা আমরা বুঝেছি তা হলো, মৌলানা সাদ সাহেব তিনি যে কথোপকথন করেছেন, যেই বক্তব্যগুলো দিয়েছেন কোরআন সুন্নাহ বিরোধী, এই কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্যগুলোর ব্যাপারে তিনি যদি ইস্তেগফার না করেন, তওবা যদি না করেন, যদি তওবা না করেন তাহলে তাকে বাংলার জমিনে ঢুকতে দেওয়া হবে না। এবং বাংলাদেশের তাবলিগ জামাতের একটাই ইজতেমা হবে, দ্বিতীয় কোনো ইজতেমা হবে না, সাদপন্থীদের কোনো ইজতেমা হবে না, একটাই ইজতেমা হবে, তা হলো মৌলানা জুবায়ের পন্থী। এই বিষয় নিয়ে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক আকারে, তুমুল আকারে, সেটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, উপস্থিত অনুপস্থিতভাবে, মিডিয়ার মাধ্যম দিয়ে, অনলাইনের মাধ্যম দিয়ে একটা যুদ্ধের পর্যায়ে চলে গেছে, অনলাইনে যুদ্ধের পর্যায়ে চলে গেছে। সবাই যার যার মতন করে অজুহাত দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। আমরা আরেকটি বিষয় লক্ষ্য করলাম, পনেরো তারিখে, এই পনেরোই নভেম্বরে যেটা এই তাবলিগ জামাতের, যেটাকে মারখাজ মসজিদ বলা হয়, মাখরাজ মসজিদ যেটা বলা হয়, সেটার নাম হলো কাকরাইল। কাকরাইল মসজিদে সাদপন্থীর অবস্থান করে, জোবায়েরপন্থীরা অবস্থান করে। যাই হোক, সেখানে কোনো প্রকারের সাংঘর্ষিক হয়নি, আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশের ওলামায়ে কেরাম সাদ সাহেবকে নিয়ে যেই কথা বলেছেন, কথাগুলো ঠিক, সঠিক, এবং এর সাথে আমরা কিছু কথা সম্পৃক্ত করতে পারি। তাহলে এই বাংলাদেশে যেই তাবলিগ জামাত প্রচলিত, যেই তাবলিগ জামাতের কথা আমরা প্রচার করতেছি বা তাবলিগ জামাতের ব্যাপারে যে আমরা আলোচনা, পর্যালোচনা, সমালোচনা এবং এর সাথী সঙ্গী হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাংলার এপান্তর থেকে ওপান্তর পর্যন্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সর্বত্র ছড়িয়ে পড়েছে। এমনকি প্রত্যেকটা মসজিদই তাবলিগ জামাতের একটা ঘাঁটি হয়ে গেছে। প্রত্যেকটা মসজিদের ভিতরেই তাবলিগ জামাতের কোনো না কোনো একটা অধ্যয়নরত বই পাওয়া যায়, ফাজাইলে আমল, এরপরে আর কি কি যেন বই পাওয়া যায়। তো প্রিয় বন্ধুগণ, আমার এখানে কিছু কথা হলো যে এই যে তাবলিগ জামাত, এটা একটা সৌন্দর্য, দিনের সৌন্দর্য। কারণ মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকতেছে, নামাজের দিকে ডাকতেছে, ভালো কাজ, এটা তো ভালো কাজ। নামাজের দিকে ডাকা মানুষকে এটা সম্পূর্ণরূপে ভালো এবং সঠিক, এতে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু প্রচলিত এই তাবলিগের অনুসারী সব মানুষ যদি হয়ে যায় এবং এইটাকেই যদি ইসলামের ভিতরে গণ্য করে নেয় যে এটাই হলো ইসলাম, এই তাবলিগের ছয় উসুলটাই হলো ইসলাম, এটার মধ্যতেই যদি সীমাবদ্ধতা করে থাকে, তাহলে আপনার বিবেকের কাছে প্রশ্ন দিয়ে দিলাম, এই ছয়টা উসুলকেই যদি ইসলাম মনে করে এবং এটাকেই যদি সীমাবদ্ধতা মনে করে, পরবর্তী যে বিধানগুলো আছে এই বিধানগুলো মানুষ যদি ভুলে যায় আর অস্বীকার করে, এগুলো যদি আমল না করে, তাহলে যারা দাওয়াত দিচ্ছেন আর যারা দাওয়াতে অংশগ্রহণ করতেছেন তাদের অবস্থান কেমন হবে আল্লাহ পাকের নিকটে? আল্লাহ পাকের নিকটে তাদের অবস্থানটা কেমন হবে? এটা আমার একটা প্রশ্ন। আমার তাবলিগের, আমি তাবলিগ বিরোধী নেই, আমি একজন তাবলিগের সাধারণ একজন কর্মী, আমিও একজন সাধারণ একজন কর্মী, আমি একজন খাদেম, আমিও তো মানুষের কাছে কথাগুলো বলি। আল্লাহ পাক বলছেন রসুল আপনি পৌঁছান, আর রসুল বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত হলে মানুষের দ্বারা পৌঁছিয়ে দাও। প্রিয় বন্ধুগণ, বিষয়টা খুবই ভাবার, খুবই চিন্তার। আসুন আমরা একটু গভীরভাবে চিন্তা করি না।